গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে আসলাম, আমি কি করি আমার পাশে থাকো সবাই। সবাইকে রাধে রাধে। তো বন্ধুরা, আজকের ওয়েদারটা কত সুন্দর, দেখো কত সৌন্দর্য, অনেক রোদ উঠেছে আজকে। তো দেখো, তো বন্ধুরা, তো আমারও অনেক কাজকর্ম পড়ে আছে, তো অনেকগুলা কাপড়ও ধুবো। তো কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ওই দেখো কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। অনেক কাজকর্ম, আমি কিছুই কাজ হয় নাই এক সকাল থেকে। তো রান্না বাড়া, পূজা দেওয়া সব কিছুই পড়ে রয়েছে। কাপড়গুলো ধুবো, স্নান করবো, পূজা দিব, রান্না করব, তারপর আমি এক জায়গায় যাব। তো কোন আমার সাথে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি কোন জায়গায় যাব তো পরে দেখাবো, এখন আর বলবো না। বিকালে আমাকে একজনের কালকে নিমন্ত্রণ, কালকে বাড়িতে ছিলাম না, তো কালকে জমিতে গিয়েছিলাম। তো ছেলের কাছে বলে গেছে, মা তোমাকে তোমাকে যাইতে বলছে। তো আমি বিকালে যাব, আমার সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এসে পড়লাম কীর্তনে, ওই দেখো কীর্তন। তো আমার পাশে থেকে কীর্তন দেখো তোমরাও। তো সবাইকে রাধে রাধে।